যে কবুতরগুলো ৫-৬ পর হয়ে যায়, এই কবুতরগুলো আসলে ঘরবাড়ি চিনেন, এটা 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 ডেট ফেল হয়ে গেছে। তারপর একটা চান্স নিব। এই যে একটা গুগু পাখি আসছে, এই পাখিটা আমি ধরতে পারি কিনা দেখি। সর্বনিম্ন 7 বছর বয়স হইব, ডিম পাচ্ছে একদম ইয়াং, একবার দুই পাঠার মাদি এমন কবুতর দিয়ে করছি। এটা রেস করার ক্ষেত্রে আপনার দুটা জিনিস মাথায় রাখতে হবে, ভালোবাসার মায়াটা কমায় দিতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul pigeon pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে ভিডিও নিয়ে আসছি, আমরা কিছু বাচ্চা কবুতর বের করব, তৃতীয় ব্যাচের এই বাচ্চা কবুতরগুলো দেখাবো। আশা করি আজকে শুরু থেকে লাস্ট পর্যন্ত যারা থাকবেন তাদের কবুতর হারানোর চান্স 99% নাই। যদি বিষয়গুলো খেয়াল করেন এবং আপনার খেয়াল করে যদি আগাইতে পারেন খুব ধৈর্য সহকারে, ইনশাআল্লাহ আপনার কবুতর হারাবেন না। চলেন আমরা মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব ছাড়া কবুতর, যে যার যার দরকার সে সে খাইতেছে, ঠিক আছে। কবুতরগুলো ছাড়া পড়লে অনেক সুবিধা। তো আমি যে বিষয়টা বলতেছিলাম, আমাদের বাচ্চা কবুতরগুলো বের হইছে, বাচ্চা কবুতরগুলো আমি দেখাবো এখন আপনাদেরকে। বাচ্চা কবুতরগুলো এই যে এখন উপযুক্ত সময় যে কবুতরগুলো বের করে দিতে হবে। যদি এখন যদি না বাইরকে পরবর্তীতে এই কবুতরগুলা ভালো করে উড়ানো যায় না। যে কবুতরগুলো ৫-৬ পর হয়ে যায়, এই কবুতরগুলো আসলে ঘরবাড়ি চিনেন, ওই কবুতর দিয়ে ভালো কিছু করাও যায় না, ভালো করে উড়ানো যায় না। ভেন্ডি তো চিনেন আপনারা, ভেন্ডি কিন্তু একটা নির্দিষ্ট টাইম আছে, টাইম অনুযায়ী কিন্তু ভেন্ডিগুলা সংগ্রহ করতে হয়। আর যদি বেশি হয়ে যায়, অনেক দিন যদি গাছে রেখে দেন তো কিন্তু পাইকা যায়, তখন ওরা খায় না, ফালায় দেয় বা গরু ছাগল ওগুলো খাওয়ায় দেয়। তো কবুতরের ক্ষেত্রে হলো এরকমই, যদি আপনি সময় মতো যদি কবুতরগুলো বের না করেন, এক্ষেত্রে কবুতরগুলো উড়ায় তারপরে আপনি কবুতর ঘর বাইরে চিনানো কোনো কাজে আসবে না। কবুতর হারানোর চান্স 99% থাকে। যদি আপনি কবুতর 4 পর 5 পর 6 পর থাকতে কবুতরগুলো উড়ান, তাহলে কিন্তু কবুতরগুলো উড়বেও না, উড়ে ঠিকই কিন্তু কবুতরগুলো বাসা থাকে না, কারণ এটা ওভার হয়ে গেছে গা। তো এই যে বাচ্চারা আপনারা দেখতে পাচ্ছেন, যে বাচ্চারা চিচি বাচ্চা, দেখছেন চিচি করে, এই যে এই বাচ্চাটা আমরা কবুতরগুলা লাগাবো, এই কবুতরগুলো আমরা ঘর বাড়ি চিনাতে খুব তো সবচেয়ে সুবিধা হবে। এই কবুতরটা মনে করেন ছাড়বো, 2 দিন ছাড়বো, 3 দিনের মাথায় কবুতরগুলা ই হবে, 10 দিন ছাড়া রাখবো, এরপরের বার 10 দিন ছাড়ার পর হালকা টুকা দিব। এর আগে আপনারা দেখবেন যে কবুতরগুলা 3 রাউন্ড 4 রাউন্ড দিতে আসছে, নির্দিষ্ট জায়গায় বসতে আসছে, তখন আপনি কবুতরগুলা আস্তে আস্তে উড়াই দিবেন। শুধু লাঠি দেয়, যে লাঠি আছে, লাঠিটা আমার পাশে পড়ে গেছে সম্ভবত, দেখাইতাম। শুধু লাঠি দেয়, কোনো কালো পলিথিন সাদা পলিথিন দরকার নেই। এর এক সপ্তাহ পরে দিয়ে আপনি আস্তে আস্তে কালো পলিথিন দিতেছেন, সমস্যা নেই, কবুতর উঠবে। আর এবারে আমার কবুতর হারাইছে মাত্র একটা, এর আগে আমার কবুতর হারাইছে 7টা। আরেকটা বিষয় আমি আপনাদের বলি, কবুতর যখন ছাড়বেন ঘর বাইরে চিনাবেন সকালবেলা, বিকালে কিন্তু করবেন না। বিকালে করলে কিন্তু কবুতর হারানোর চান্স সবচেয়ে বেশি। সকালে থাকলে কবুতরগুলো আসে। কিছু বাচ্চা কবুতর দেখবেন ছোটবেলায় হারায় যায়, পর দুদিন পর একদিন পরে আসে, তো তখন গিয়ে বুঝবেন এই কবুতর জাতটা ভালো, এই কবুতর নিয়ে চর্চা করবেন। যেমন আমার একটা কবুতর ছিল, আমি এর আগের বার করছিলাম, নরও নাই মাদিও নেই, তো এই কবুতরগুলা যখন আমি করছিলাম, কবুতরগুলা মনে করেন উড়ছে, একদিন উড়ার পর দিয়ে হঠাৎ করে এখান থেকে বেরিয়ে পড়ছে। বাইরে যে আমাদের ও যে দেখছে না বিল্ডিংয়ে বিল্ডিংয়ে চিপা দেয় একদম দৌড় দিছে, তখন তো দেখা যায় না যে বিল্ডিংয়ে দিছে, দেখা যায় না এখান থেকে। পরের দিন সকালবেলা এসে যে এখানে বসে রয়েছে। তো ওই সব কবুতরগুলো আপনার পালার চেষ্টা করবেন, ওই কবুতর ভালো। আর বাচ্চা থাকতে যে কবুতর আড়াই যাবে গা, ওই কবুতর দরকার নেই, কবুতর পেয়ারিং না করেই ভালো। কবুতর পেয়ার না করে অন্য পেয়ারিং করবেন, ঘুরাই দিবেন, দেখবেন বাচ্চা ভালো বাচ্চা কাচ্চা ভালো কিছু করতে পারবেন। আর রেস করার ক্ষেত্রে আপনার দুটা জিনিস মাথায় রাখতে হবে, ভালোবাসার মায়াটা কমায় দিতে হবে, তাহলে আপনি রেস করতে পারবেন না। যে কবুতর এক বছর ভালো রেজাল্ট করলো, এতে পরের বছর ভালো রেজাল্ট করবো এমন কোনো কথা নেই, ঠিক আছে? এমনও কবুতর দেখবেন আপনার খুব পছন্দ, মানে আপনার কনফিডেন্স অনেক যে কবুতরটা ছাড়লে আসবে, কিন্তু আসে নেই। কিন্তু যে কবুতরটা আপনার মনে করেন পছন্দই করতেন যে কবুতরটা ভালো না, দেখতে সুন্দর না, এই কবুতরটা এসে বসে রয়েছে, এটা সম্পূর্ণ ব্লাড, যার রক্তে আশা আছে কবুতর আসবে, এর রক্ত আপনারা ই করতে পারবেন না। এই যে একটা কবুতর আছে জিরা গলা, ওই যে উপরটা নিচেরটা, ঠিক আছে? এই জিরা গলার মাটা 19 সালে আমি 2 সালে 29 কিলোমিটার টুর্নামেন্ট খেলছিলাম, এই মাটা আসছিল একদম অন্ধকারে, পরে অন্ধকার টিপ টিপ অন্ধকার। যারা জানুয়ারি 7 তারিখে রেস করছে তারা ভালো বলতে পারবে, 19 সালে কথা বলতেছি। আর 20 সালে এরা মা দিয়েছিলাম 2 কিলো টুর্নামেন্ট, মাওয়া থেকে ওই আসে নাই, 2 মাস পরে আসছিল। পরে এই ব্লাডটা মানে আর খুব ভালো লাগছে, পরে ব্লাডের জোড়া দিছি, দুটা কবুতর আছে, এই গেটা পুটা সবই ঠিক আছে, কিন্তু আমার কালারটা ভালো লাগে না। কারণ আমি যে কটা কবুতর এখন করতে সবগুলো হলো দমকালো বাজু কালো, যেহেতু দমকালো বাজু কালো নাই, কারণ নর্মালিগুলো আলাদা করে দিয়েছি, আলাদা করে বাচ্চা করতে আসছি। আর আমাদের কবুতর দেখেন, এই বাচ্চা কবুতরগুলো দেখেন কতটা অ্যাক্টিভ, বুঝছেন? কীভাবে ছাইড়া দিতে হইব, এইভাবে যদি রাখতে পারেন 2 দিন, একদিন বা 2 দিন রাখি, বেশি রাখি না, পরে আপনি কবুতরগুলা ছাইড়া দিই, ওদের সাথে মিলে যায়। আর এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলোর সাথেই থাকে। দেখেন কীভাবে খাবার খাইতে আসছেন, যার দিতে দরকার খাইতে আসছে, এইভাবে করে ছাড়বেন। আর আমাদের মুরগিটা একটু ইয়ে আছে, শখে আছে, দেন কীভাবে কী করতেছে। আর আমরা একটা গুগু পাখি ধরছি, ঠিক আছে? গুগু পাখিটা কীভাবে ধরলাম এটা আমি দেখাই দিয়েছি, দেখতে পাচ্ছেন গুগু পাখি ধরছি আমরা। এই যে একটা গুগু পাখি আসছে, এই পাখিটা আমি ধরতে পারি কিনা দেখি। আমাদের কবুতরগুলো নিয়ে আয় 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 আয়, আগে ধরি, যেহেতু আমি একা, ধরার পরে হয়তো বা দেখাইতে পারি যে ধরতে পারি আর কি। আয় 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 আয়। আমাদের এখানে সব কিছুই আসে, ঘুঘু পাখি বলেন, টিয়া পাখি বলেন, ময়না পাখি বলেন, সবই ধরছি আমি, কবুতর বলেন। আলহামদুলিল্লাহ এই ছাদটা অনেক সবই আসে, দোলা দোলা রাখি, আবার মাঝে মধ্যে ছাইড়াও দিই। ঘুঘুটা আমরা ছেড়া দিব পরে, আগে আমরা এটা একটু খুলে দিই, ঢুকুক। ইনক্লুশন সিস্টেম ওদের লাভ আছে, ঠিক আছে? এই যে খুলে দিলাম, একে ঢুকে যাবে। আর ঘুঘু বাড়িটা আমি দেখাই আপনাদেরকে, যে বর্তমানে এখানে আছে।
এই যে এখানে আছে, বুঝছেন? সম্ভবত মাদি হবে এটা। এটা আমি ছাইড়া দিব কদিন পরে, আর কদিন পরে ছাইড়া দিব এটা। যদি বাসায় থাকে তো থাকলো, চলে গেল চলে গেল। আগে এর আগেও একটা পাখি ধরছিলাম, জাবা পাখি, ওটা দিয়ে দিয়েছে ছোটো ভাইটা, তো এটা ধরলাম। এক এদিকে আমাদের কবুতরগুলো দেখেন টাকাটাকি শুরু হয়েছে, একটু দেখেন ডিম দিয়ে দিবে। ওই যে নটটা আছে, নটটা রেস্টে দিয়ে দিব। নটটা আমি আর বাচ্চা কাচ্চা করবো মানে মিনিমাম 3 মাস রেস্টে যাবে নটটা। এগুলো যে করছি এগুলো কিন্তু আমি ইচ্ছা করে করছি, যাতে করে যে কবুতরগুলো ডিম পারে কিনা চেক করার জন্য। তাহলে কিন্তু আমি মোটামুটি কবুতরগুলো যা আছে এবার যে করে আছে সবগুলো উঠাই দিছি। আরেকটা নট দেখাই, এটা আমি দেখাই নেই, এর আগে দেখাইছি, কিন্তু এই নটটা যে ডিম পাচ্ছে দেখাই নেই। এই দেখেন ডিম, বুঝছেন? বয়স হবো নিম্ন সর্বনিম্ন 7 বছর বয়স হবো, ডিম পাচ্ছে একদম ইয়াং, এক পা দুই পাঠার মাদি, এমন কবুতর দিয়ে করছি। এটার বিষয়ে একটা ভিডিও আমি করব, এখন না আরো পরে, ডিটেলস আরো কিছু আছে, আমি একটু প্র্যাকটিস করতেছি, যদি সফলতা অর্জন করতে পারি ইনশাল্লাহ আপনার জানাবো। আমাদের মুরগিটা, কারণ একটা জিনিস যদি আমি না জানি না বুঝি ওই ক্ষেত্রে ভিডিও করে কোনো লাভ নেই। আগে নিজে প্রুভিং হব, তারপর আপনাদেরকে বলবো। আর এই যে একটা বসে থাকে, আমার ডিম পারেনি, এটা পারবেও না। এই যে এটা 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 ডেট ফেল হয়ে গেছে আর কি। তারপর একটা চান্স নিব এক সপ্তাহ, যদি না হয় উঠাই দেব। এই ছিল আমাদের ভিডিওটা, যতদূর সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন এবং শেয়ার করে দিবেন, কারণ আপনার মতো নতুন যারা আছে তারা দেখতে পারে, শিখতে পারে, জানতে পারে, এই জন্য একটা শেয়ার করে দিন। যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাআল্লাহ আমরা স্কুল দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।